একেই বলে প্রকৃত গুরু শিষ্যের সম্পর্ক। এই সম্পর্ক সময়ের স্রোতেও অবিচল, অটুট, চিরন্তন। সেই মধুর সম্পর্কের এক অনন্য সাক্ষী থাকল রায়গঞ্জ। কলকাতার জনপ্রিয় কোরিওগ্রাফার ও ভারতনাট্যম নৃত্যশিল্পী কোহিনুর সেন বরাট এসেছিলেন রায়গঞ্জে। তার শিষ্যা রায়গঞ্জের নৃত্য প্রশিক্ষক ডক্টর অস্মিতা অধিকারীর সংস্থা নৃত্যাঞ্জলির পক্ষ থেকে আয়োজিত হলো বিশেষ কর্মশালা। শহরের ইনস্টিটিউটে শুরু হওয়া এই কর্মশালা চলবে আগামী সাত তারিখ পর্যন্ত। অস্মিতার গুরুরূপে উপস্থিত থেকে কোহিনুর সেন বরাট কেবল অনুষ্ঠানকে সমৃদ্ধই করে তুললেন না, উপস্থিত সকল নৃত্যপ্রেমীর হৃদয়কেও আবেগে ভরিয়ে দিলেন। তিনি জানিয়েছেন, গুরু শিষ্যের সম্পর্ক আসলে কখনোই মরে না, মৃত্যু জগৎ পর্যন্ত এই বাঁধন অটুট থেকে যায়। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা গেলেও তা ব্যক্তিগত আক্রোশ ছাড়া কিছু নয়। এক দুজনের জন্য সবাইকে দোষারোপ করা অন্যায়। শহরের তরুণ নৃত্যশিল্পীদের কাছে এই কর্মশালা যেন এক অনন্য সুযোগ। আর গুরু শিষ্যের এই আবেগ ঘন মিলন রায়গঞ্জের সাংস্কৃতিক পরিমণ্ডলে এনে দিল এক নতুন উজ্জ্বল অধ্যায়।
শিক্ষক দিবস, গুরু শিষ্য পরম্পরা একটা প্রথা আমরা বিগত দিনে দেখেছি যে গুরুর সঙ্গে শিষ্যের যে একটা সম্পর্ক, শুধু পয়সা লেনদেন নয়, তাদের আত্মীয়তা, তাদের আত্মিক যোগাযোগ। কিন্তু আজকের বর্তমান যুগে গ্রামের ছেলেমেয়েরা যখন কলকাতায় যাচ্ছে শিখতে, দেখছি গুরুদের যে ব্যবহার, গুরুদের যে তাদের সঙ্গে আচরণ, সেই দিনটা যেন আমরা পিছিয়ে পড়ছি। কি বলবেন এই ব্যাপারে?
এটা আমি কেন বলবো শুধু গুরুদের আচরণ, আমি এটা কোনো গুরুকে তো এইভাবে আমি ছোট করতে পারি না। গুরুদের আচরণ কখনোই থাকে না যে আমি অ্যাকসেপ্ট করব না স্টুডেন্টদের।
কিন্তু এটা এক্ষেত্রে কিন্তু আমাদের গ্রামের ছেলেমেয়েরা কিন্তু ডিপ্রাইভ।
গুরুদের সবসময় কিন্তু মানসিকতা থাকে স্টুডেন্ট সন্তান এবং তাদের অ্যাকসেপ্ট করবো। হয়তো সেই স্টুডেন্টদের সেই অ্যাটিটিউড প্রবলেমের জন্য হয়তো কোনো গুরুর সাথে তাদের মতবিরোধ হয়, কিন্তু গুরুরা, আমার মনে হয় না কোনো গুরু চান তার স্টুডেন্টদের, চান না যে তার স্টুডেন্টদের ত্যাগ করতে। সবাই তার স্টুডেন্টদের গ্রহণ করতেই চান।
আজকে আপনি নৃত্যাঞ্জলির যে অনুষ্ঠানে এসছেন ওয়ার্কশপে, অস্মিতা অধিকারী, ডক্টর অস্মিতা অধিকারী যেভাবে ছেলে মেয়েদের শিক্ষাদান করেন, যেভাবে তাদেরকে কাছে টেনে নেন, আপনি যেমন আমরা দেখেছি যে আপনার বিদেশেও কোরিওগ্রাফার যখন আপনি প্রোগ্রাম করছেন, সেই সমস্ত বিদেশি ছাত্রছাত্রীদের যেভাবে কাছে টেনে নিয়ে যেভাবে মনঃসংযোগ দিয়ে তাদেরকে নৃত্য পরিবেশনে দেখাচ্ছেন, কিন্তু এইটা যেন কোথাও একটা ভাঁটা চিহ্ন পড়ছে, যার ফলে যে গ্রামের ছেলেমেয়েরা এই যে বড় বড় ট্যালেন্ট শো হচ্ছে, সেখানে গিয়ে তারা কিন্তু চান্স পেয়েও শেষ পর্যন্ত পৌঁছাতে পারছে না। যখন তারা বেরিয়ে আসছে তখন তাদের মুখ থেকে আমাদের অন্যরকম কথা শুনতে হচ্ছে।
সেইটা না আমার মনে হয় প্রত্যেকের আলাদা আলাদা মানে কি বলবো, আলাদা আলাদা চিন্তা ভাবনা নিয়ে লোকে শোনেন। কিন্তু আমার মনে হয় যে এই চ্যানেলগুলোতে গ্রামের ছেলেমেয়েরা তাদের ট্যালেন্টকে তো প্রকাশ করতে পারছে এবং ভীষণভাবে প্রশংসিতও হচ্ছে। এখানে না ওই একজন দুজনের কথা শুনে বলা যায় না। আর এখানে না গ্রাম বা শহর বলে কিছু না, এইখানে হয়তো কোনো একজন গুরুর সঙ্গে কোনো একজন শিষ্য বা শিষ্যার জেল করেনি বা কোনো মতবিরোধ হয়েছে, সেটা তাদের পার্সোনাল থিঙ্কিং, তার মানে পার্সোনাল কোনো ম্যাটার। তার জন্য আমি টোটাল নৃত্য জগতের গুরু শিষ্যের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে এটা আমি মানতে নারাজ।
ভারতীয়
সম্পর্ক খুবই সুন্দর রয়েছে, সেটা একজন দুজনকে বিচার করে তো বলা যায় না যে গুরু শিষ্যের সম্পর্ক আজকালকার নেই, ভালো নেই। আসলে এখন একটা কথা বলতে পারি, এখন ভীষণ ফার্স্ট লাইফ। আমরা যখন শিখেছি, আমরা যখন ছোট ছিলাম, জীবনটা অনেক সহজ ছিল আমাদের। আমরা যে গুরুগৃহের সময়গুলো দিতে পারতাম, সেটা এখনকার এত ফার্স্ট লাইফে, এত এডুকেশনাল সিস্টেমটা এমন, সব কিছু নিয়ে তারা বিভিন্ন ব্যস্ততার জন্যে হয়তো সেই সময়টা গুরুদের দিতে পারে না। তা বলে যে গুরুর সাথে শিষ্য শিষ্যার সম্পর্কটা খারাপ সেটা না, আমার মনে হয় সময়টা অনেক কম হচ্ছে। গুরু শিষ্যের যে সময়টা দরকার, একটা বন্ডিংয়ের যে জার্নির যে টাইম স্পেন্ডটা দরকার, সেই টাইম স্পেন্ডটা কম হচ্ছে। কিন্তু তা বলে গুরু শিষ্যের সম্পর্ক ভালোই আছে, আমার তো মনে হয় না খারাপ আছে।
বর্তমান যে কত্থক বলুন বা
কারণ আমি খুব পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী, নেগেটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী
বলছি বর্তমানে যে কত্থক নৃত্য বা ভারতনাট্যম বলুন, মণিপুরি বলুন, যেভাবে বিগত দিনে আমরা দেখেছি যে দেশের মাটিতে বিদেশের মাটিতে যে সমাদৃত, আজকে সঙ্গীত রিসার্চ একাডেমির শিল্পীরা তাদেরকে বছরে একটা প্রোগ্রাম পাবে কিনা সেই আশায় থাকতে হচ্ছে। সেই জায়গায় কিন্তু তারা খুবই ডিপ্রাইভ এবং পরিষ্কার আমরা জানতে পারছি যে অজয় চক্রবর্তীর মতো শিল্পী, অরুণ ভাদুড়ীর মতো শিল্পী, তারা কিন্তু তারা কিন্তু একদম মানে ম্রিয়মাণ, যে তারা সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। তাদের সেই যে একটা ভালোবাসার টানে যে বিভিন্ন জায়গায় যেতেন, তাদেরকে ডাকতেন, আজকে সেই জায়গা থেকে তারা বঞ্চিত। এর কারণটা কি? এত তো ভারতীয় কৃষ্টি নিয়ে আমাদের
না। আমার মনে হয় এই কারণটা ট্যালেন্ট কিন্তু অনেক বেড়ে গেছে, মানে ট্যালেন্টের পরিমাণটা কিন্তু অনেক বেড়ে গেছে। আগে আমরা যখন নাচ শিখেছি কজন পুরুষ নৃত্যশিল্পী ছিল হাতে গুনে বলা যায়। হ্যাঁ, সুতরাং আমাদের অনেক সহজ হয়েছিল একটা প্ল্যাটফর্মকে পেতে। এখনকার ছেলে মেয়েদের এত বেশি কম্পিটিশন, সেই কম্পিটিশনের জন্যে হয়তো অনেকে সুযোগ পাচ্ছে না। কতজন একটা অনুষ্ঠান হয়, কটা অনুষ্ঠান হয়, এবং তাতে কতজনকে আর চান্স দেবেন মানুষজন।
হ্যাঁ, সুতরাং ট্যালেন্টটা যত বেড়ে যায় ন্যাচারালি তখন সুযোগের পরিমাণটা কমতে থাকে। তাই জন্যেই সুযোগের পরিমাণটা আগের চেয়ে কমছে, কেননা আগে অনেক কম ছিল, এখন অনেক বেশি হয়ে গেছে।
আপনি তো
আমি নৃত্য জগৎ দিয়ে আমি বলছি।
আপনি তো পরপর দুবার রায়গঞ্জে আসলেন, কর্মশালা করলেন, এখানকার ছাত্রছাত্রীদের পারফরমেন্সও দেখলেন, কীরকম আশাবাদী আপনি?
হুম, খুবই আশাবাদী। আপনি বলছেন না গ্রাম শহর, এটা আগে বললেন, গ্রাম শহর বলে না এখন কিছু আমার মনে হয় না ম্যাটার করে, কেননা গ্রামের মফস্বলের মেয়েরা ভীষণ বেশি ট্যালেন্টেড এবং কলকাতার বুকে বলুন, ভারতবর্ষ এবং বিদেশের বুকে বলুন, যখন জিজ্ঞেস করি কোনো খুব ভালো একটা ট্যালেন্ট দেখলে তুমি কোথায় কামিং ফ্রম, তুমি কোথা থেকে এসেছো, তখন কিন্তু সবাই মফস্বলেরই নাম করে। শহরভিত্তিক ছেলেমেয়ে কিন্তু খুব কম দেখি। সুতরাং ট্যালেন্ট অনেক বেশি এখানে, কেননা এরা আমার মনে হয় অনেক কনসেন্ট্রেট করতে পারে। যত শহরকেন্দ্রিক জীবন হয় অনেক অপশান হয়ে যায়, এন্টারটেনমেন্ট অনেক বেড়ে যায়, তাই জন্য এত বেশি মানুষ ছড়িয়ে যায় মনটা, তাতে কনসেন্ট্রেট করতে পারে না কোনো কিছুর প্রতি। আমার মনে হয় তাই জন্য শহরের চেয়ে গ্রামাঞ্চলের মেয়েরা এবং ধরুন রায়গঞ্জ যদি বলেন, তারা অনেক বেশি কনসেন্ট্রেট, মানে অনেক মাইন্ডটা অনেক কনসেন্ট্রেট করতে পারে, তাই জন্য কাজটাও অনেক ভালো করতে পারে। সেটা নাচ গান কেন, পড়াশোনাও তো দেখছি অনেক বেটার কলকাতার চেয়ে রেজাল্ট হচ্ছে সব জায়গায়। আর আপনি আগে যেটা বললেন অজয় চক্রবর্তীর ক্ষেত্রে, দেখুন সমস্ত ছাত্রছাত্রীকে না প্ল্যাটফর্ম করে দেওয়া যায় না। গুরুদের কাজ থাকে সুশিক্ষায় সুশিক্ষিত করা, প্রপার লেসন দেয়া। হ্যাঁ, যদি শ্রুতিনন্দনের কাজ কি প্রত্যেকটা যারা ভর্তি হচ্ছে তাদেরকে প্রপার রাগ রাগিনীকে আয়ত্ত করানো এবং প্রপার ওয়েতে সঙ্গীত জগৎটাকে চেনানো। কিন্তু সমস্ত হাজার হাজার স্টুডেন্টকে তো আর প্ল্যাটফর্ম দেওয়া সম্ভব না। তার মধ্যে যারা তাদের যোগ্যতা অনুযায়ী তারা ঠিক প্ল্যাটফর্ম পেয়ে যাবে। আমার নাচের স্কুলে শয়ে শয়ে ছাত্রছাত্রী, এবারে আমি হাজার জনকে বলতে পারি না আমি তোমাদের প্ল্যাটফর্ম দেবো। আমি শিক্ষক হিসেবে বলতে পারি আমি প্রপার গাইডটা দেবো, গাইডেন্সটা তোমাদের দেবো। এরপরে তোমরা প্ল্যাটফর্ম কি করে পাবে সেটা যার যার নিজের যোগ্যতায় পেতে হয়। এই সব কিছু তো আর গুরুদের হাতে থাকে না।
আস্থা দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
আজকের দিনে এটাই বার্তা দেব যে সস্তায় কোনো কিছু হয় না, পেশেন্সটা রাখো, ধৈর্য রাখো। আজকালকার দিনে না ভীষণ ট্যালেন্ট, আমি মনে করি আমার চেয়ে তো অনেক বেশি ট্যালেন্ট এখনকার ছেলেমেয়েদের, কিন্তু ওদের পেশেন্সটা আমাদের মতো নেই। তাই জন্যেই না এত ধৈর্য কম, এত অল্পতে অনেক কিছু পেতে চায়। তাই জন্যে সব কিছু বিভ্রান্ত হয়ে যায়, মানে ফোকাস থেকে সরে যায়। তাই জন্যে তোমাদের একটাই বলি, তোমরা ভীষণ ভালো ছেলে মেয়ে, তোমাদের অনেক ট্যালেন্ট, তোমরা এই ট্যালেন্টটাকে সুন্দর করে যত্ন করে রাখো, গুরুগৃহে যাও এবং শেখাটা কোনোদিন বন্ধ করো।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।